বজ্রপাতে মৃত্যু গঙ্গাজল ঘাটিতে, শোকের ছায়া এলাকায়। গরু চড়াতে গিয়ে প্রাণ হারালেন তারাপদ বাউরি। হঠাৎ বজ্রাঘাতে মৃত্যু হলো এক ব্যক্তির। রবিবার দুপুরে ঘটনাটি ঘটেছে বাঁকুড়ার গঙ্গাজলঘাটি ব্লকের গোপীনাথপুর এলাকায়। মৃতের নাম তারাপদ বাউরি, বয়স আনুমানিক 40।
স্বপ্নের বাড়ি মানেই স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে 6 কিলোমিটার এবং নবাহাট মোড় থেকে মাত্র 5 কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র 99,999 টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। 50% ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি 928 টাকা 84 মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন 8918277795।
স্থানীয় সূত্রে জানা গেছে, প্রতিদিনের মতো এদিনও গরু এবং ছাগল চড়াতে মাঠে গিয়েছিলেন তারাপদবাবু। দুপুরে আচমকায় প্রবল বৃষ্টি, বজ্রপাত শুরু হয়। সেই সময় বজ্রাঘাতে গুরুতর জখম হন তিনি। তড়িঘড়ি গ্রামবাসীরা তাকে উদ্ধার করে অমরকানন গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে। এই খবর ছড়িয়ে পড়তেই পরিবারে ও গ্রামে নেমে আসে শোকের ছায়া। ঘটনাস্থলে এবং হাসপাতালে ছুটে যান গঙ্গাজলঘাটি পঞ্চায়েত সমিতির সহ সভাপতি নিমাই মাঝি, কৃষি কর্মাধ্যক্ষ পল্লব পাণ্ডে সহ অন্যান্যরা। সহ সভাপতি নিমাই মাঝি কি বললেন আমরা শুনে নেব।
খুব দুঃখজনক ঘটনা, বয়স কম, মর্মান্তিক ঘটনা। এ তো ভগবানের হাত, এ তো কারো ব্যক্তিগত হাত নয়।
হ্যাঁ।
তো আমরা চেষ্টা করব তাদের পরিবারের পাশে যতটা পারি দাঁড়াবার চেষ্টা করব।
কি জানলেন, ঘটনা কখন হয়েছে বা কোথায় বাড়ি?
ওর বাড়ি গোপীনাথপুর, বনশ্রী অঞ্চলে গোপীনাথপুর গ্রামে, বাউরিপাড়ার ছেলে, তারাপদ বাউরির নাম। আনুমানিক 1:45 নাগাদ এই ঘটনাটা ঘটে। তো যাই হোক, কিছু করার নেই, আমরা তাদের পরিবারের পাশে থাকার আশ্বাস দিচ্ছি।
দাদা,
ওই হয়েছিল, মাঠ দিয়ে গেছিলো ছাগল নিয়ে মাঠ দেখতে, তারপর হঠাৎ করে ওই বজ্রঘাত, সঙ্গে সঙ্গে জামা বুকে একদম ওইখানে, সঙ্গে সঙ্গে ওইখানে ডেথ হয়ে গেছে।
কোথায় হয়েছিল?
ওটা হয়েছিল বনাশুলি আর গোপীনাথপুরের মাঝখানে।
বনাশুলি?
হ্যাঁ।
কি নাম?
যে মারা যায় সে আমার দাদা তারাপদ বাউরি, আমি ওর মেজো ভাই বীরবল বাউরি।
কখন হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা ওই 1:45, 1:45 এরকমই হবে।
কিভাবে খবর পেলেন?
হলো ওই মাঠে গেছিলো ছাগল গরু নিয়ে মাঠ দেখতে, তারপরে ওখানে ছিল বসে, হালকা বৃষ্টি, তারপরে ওই চড়াম করে বিদ্যুৎ দিল, ওইখানেই পাশাপাশি সব লোক ছিল। আমি তো ছিলাম না, আমি কাজের সাইডে ছিলাম।
ঘটনায় গোটা গোপীনাথপুর গ্রামই শোকস্তব্ধ। বাঁকুড়া থেকে পাপিয়া বারুইয়ের রিপোর্ট, Nutan Bhor।